এটা কি হচ্ছে? এটা হতে পারে না। জিমি, কোথায় তুমি?
Sub level 100.
Mister beast ল্যাবে তোমাদের স্বাগত। 100টা লেভেল মনের পরীক্ষা নেবে আর শ্যাডো মনস্টারদের বিরুদ্ধে লড়াই করতে হবে যারা আমাদের পৃথিবীকে আক্রমণ করেছে। প্রত্যেকটা এক্সপেরিমেন্ট ডিজাইন করা হয়েছে আগামী লড়াইয়ে হিংস্র প্রাণীদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। ও, স্ন্যাক্স! কিন্তু আমাদের কেউ আটকাতে পারবে না, কারণ এই ল্যাব হলো দুর্ভেদ্য। আরে এটা কি? বোধহয় না। ও! ও! কেউ সাহায্য করো! ও! না!